হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনই তো বাগানে এসে কিছু না কিছু দেখে আমাদের মন প্রাণ একেবারে ভরে যায়। আজকেও সেই রকম একটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন। আর কালকে হয়েছে প্রচুর বৃষ্টি, গাছগুলোকে দেখেও একটু শান্তি লাগছে, মানে ওরা যেন একটু প্রাণ পেয়েছে। কয়েকদিন এত রোদ হয়েছে, গাছগুলো শুকিয়ে একদম কেমন হয়ে যাচ্ছে। তো চলুন, এই যে চলে এলাম ছাদে, আর ছাদের গাছগুলোও বৃষ্টি পেয়ে বেশ ভালোই আছে। কালকে কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে। তো আজকে যা দেখাবো, এই যে অবাক করা কাণ্ড যেটা ঘটেছে বাগানে, তার আগে একটুই যে কাজ করে নিই। আর কালকে বৃষ্টির সাথে বেশ হাওয়া দিচ্ছিল, তো আমার এই যে ছোট্ট মাচাটা এমনিতেই তো ভীষণ ভারী হয়ে গেছে, তো একটু হেলে গেছে। এবার এদেরকে একটু বেঁধে রাখতে হবে, তা না হলে একেবারে যদি হেলে পড়ে যায় তখন আবার দাঁড় করানো মুশকিল হয়ে যাবে। তো বাঁধার জন্যে ভালো দড়ি তো পেলাম না, এই যে হাতের কাছে পেলাম তার, তারটাকে নিয়ে এলাম। তো এটা দিয়েই কোনো মতে বেঁধে রাখলেই হবে। তো এই যে সামান্য সামান্য কেয়ারে মাঝে মাঝেই যে বাগান আমাদের মন প্রাণ ভরিয়ে আনন্দ দিয়ে যাচ্ছে, তো এটা আমি কিভাবে পাচ্ছি বা আমার বাগানে সব কিছু কিভাবে হচ্ছে সেটা তো আমি সব সময় শেয়ার করি। যারা আমার পুরনো বন্ধুরা আছেন, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। আর আজকে যারা থাম্বনেল দেখে নতুন বন্ধুরা এসেছেন, তারা যদি আমার সাথে থাকেন তাহলে তারাও জানতে পারবেন যে কীরকমভাবে এই যে এই সব জিনিসগুলো আমার বাগানে হয় আর সেটা কত সহজে আমি পাই। তো এখন তো অনেকেই প্রচুর সুন্দর সুন্দর বাগান করছেন, অনেক কিছু পাচ্ছেন। আসলে ব্যস্ততার কারণে অতখানি সময় আমার পক্ষে এখন বাগানে দেওয়া সম্ভব নয়। তো যতটা আমি দিতে পারি, মানে যত কম সময়ে যত বেশি কিছু পেতে পারি, সেই রকম সব টিপসই আমি নিজেও অ্যাপ্লাই করি বাগানে আর আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করি। তাহলে এই যে সহজেই অনেকেই বাগান করতে পারবেন, যতটুকু হয়। ওই যে নাই মামার থেকে তো কানা মামা ভালো, তার মধ্যেও কিন্তু কিছু কিছু দারুণ জিনিস এসেই যায়। তো সেই কী দারুণ জিনিস আজকে আপনারা তো জানেনই, চলুন এবার যাই সেখানে দেখে নেই। আর এই দেখুন, দারুণ জিনিসটি হলো এই যে আপনারা থাম্বনেলে দেখেছেন, উচ্ছের ফলন দেখে তো আমি নিজেই অবাক। এইরকমভাবে এর আগে বাগানে উচ্ছে তো আমার হয়েছে বলে মনে হয় না, কারণ উচ্ছে তো অনেকই হয়, প্রচুর পরিমাণেই পাই, কিন্তু এটা যে এত ভালো হয়েছে, যেমনি সাইজটাও ভীষণ সুন্দর হয়েছে।
আর ফলন তো দেখতেই পাচ্ছেন, তবে সবই যে প্রথম থেকেই এরকম ঝুলে ঝুলে হয়েছে তা কিন্তু নয়, কিছুটা আমি নিজেও ঝুলিয়ে দিয়েছি। কারণ একটা সময় দেখলাম এই সাইড সাইড দিয়ে প্রচুর উচ্ছে ভেতর দিকে পড়েছে আর কিছুটা এরকম ঝুলছিল। তো আমি আস্তে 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 সবগুলোকে একটু নিচের দিকে নামিয়ে দেখুন একদম এখানটা মালা করে দিয়েছি। আর কি যে অপূর্ব লাগছে দেখতে, আমি প্রত্যেক দিন এসে দেখি আর প্রত্যেক দিনই কিন্তু মানে এই যে আনন্দটা উপভোগ করি। তো দেখুন কত সহজে এইরকম উচ্ছের ফলন হচ্ছে এখানে। না আমি কীটনাশক ইউজ করেছি, না আমি এখানে খুব বেশি কিছু খাবার দিয়েছি, একেবারেই নয়। শুধু এখানে ওই যে গোবর সার মাটিতে বসিয়ে দিয়েছি, আর দু একবার হয়তো খোলের সার, তাও সে গাছ একেবারে ম্যাচিওর হওয়ার পরে দিয়েছি, তাতেই দেখুন ফলন হয়েছে কত সুন্দর। আর এই যে এখানে বসে বসে এই যে কাটছিলাম, কি যে আনন্দ উপভোগ করলাম সেটা আর কি বলবো, সেটা কিছু বলার নেই। আমি এই দেখুন এখানে কাটছি আর একটা একটা করে ওর মধ্যে পড়ে আমার ঝুড়ি ভরে যাচ্ছে। তো আপনারাও কিন্তু খুব সহজে এরকম করতে পারেন। আর ওই যে অনেক গাছ লাগাবেন, দেখবেন তার মধ্যে কোনো না কোনোটা ঠিক এরকম হয়ে যাবে, যেটা আমার বাগানে সব সময় হয়। দেখবেন সারা বছরের সব সময় কিছু না কিছু ভালো হতে থাকে, তার সাথে টুকিটাকি যেগুলো বসাই, সব যে হয় তা নয়, কোনোটা হয় কোনোটা হয় না। এই যে আমার চিচিঙ্গা গাছটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, খুব বেড়ে টেড়ে গেল, প্রচুর চিচিঙ্গা দেখলাম আমি, জালিও পড়ছে, কিন্তু সেরকম কোথায় চিচিঙ্গা আমি এখনও পর্যন্ত পাইনি। তবে পাবো না সেটাও বলা যায় না, হতে পারে আর একটু পাবো। আবার অন্যদিকে দেখুন এই উচ্ছে গাছটার কোনোই যত্ন করিনি, এমনিই বসিয়ে দিয়েছিলাম, এখানে দেখুন কত কিছু পাচ্ছি। তো যখন আপনাদের বাগানে কিছু হবে না, আপনারা একদম মন খারাপ না করে গাছ বসাতে থাকবেন, যেটা হলো না ওটা নিয়ে চিন্তা করবেন না, সামনে কি করা যায় সেটা নিয়ে ভাববেন, কারণ অতীত নিয়ে ভেবে কিন্তু কোনো লাভ নেই। বর্তমানে কি হচ্ছে সেটা দেখুন, আর ভবিষ্যতে কি করা যায় সেটা দেখুন, কারণ অতীত নিয়ে ভাবার, অতীত নিয়ে বেশি বিচার করা মানেই সময় নষ্ট ছাড়া আর কিছুই না, সেখানে কিন্তু কিছু পাওয়ার নেই। তবে অভিজ্ঞতা তো অতীতের থেকেই আমরা নেব, যে ভুলগুলো করে আসব পরবর্তীতে সেই ভুলগুলো আর করব না, ব্যাস তাহলেই হয়ে গেল। আর এটা শুধু বাগান বলে নয়, আমি তো মনে করি জীবনেও এইভাবেই চলা উচিত। যাই হোক, এদিকে আমার কুমড়ো ফুল তো দুটো চারটে করে প্রত্যেক দিনই পাচ্ছি, তিন চার দিন গুছিয়ে নিলে কিন্তু একদিন সুন্দর আবার কুমড়ো ফুলের বড়া খাওয়া যায়। আর এদিকে গাছগুলো কিন্তু দেখে মন ভরে যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে গাছগুলো, বেশ কয়েকটা ফুলে যে আজকে পেলাম। এবার চলুন আমার আরেকটা প্রিয় সবজি, এই যে চলে যাই ডাটার কাছে, ডাটা হারভেস্ট করে নেই। ডাটাগুলো এত সুন্দর, যাই রান্না করছি এই যে মাছের ঝোলেও ভীষণ ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ডাঁটার ঝোল কিন্তু খুব ভালো লাগে, এটা আমি দিদির কাছে শিখেছি। আর এই রকম কচি কচি ডাঁটা ভীষণই ভালো লাগে। আর হচ্ছে ডাল দিয়েও ভীষণ ভালো লাগে ডাঁটা, আমি ভালোবাসি। তারপর সর্ষে বাটা করতে পারেন, পোস্ত বাটা করতে পারেন। এই যে এরকম কচি কচি ডাঁটা যাতে দেবেন তাতেই কিন্তু খেতে দারুণ লাগে। আর সব থেকে যে বাগান থেকে আমাদের বড় সব সময় বলি যেটা অর্গ্যানিক সবজি, এই রকম অর্গ্যানিক সবজি তো বাইরে কোথাও আশাই করা যাবে না, কারণ যেখানেই করা হয় সেখানে তো চাষের জন্যই করা হয়। আর এইভাবে অর্গ্যানিক হলে আসলে ফলনটা তো অত ভালোটাও পাওয়া যায় না। তবে এই যে ডাঁটাগুলো ভীষণ সুন্দর হচ্ছে, অর্গ্যানিক হলেও কোনো রকম কোনো পোকা কিন্তু ডাঁটাতে ধরেনি, একদম সুন্দর বাড়ছে। আর এই দেখুন এত মোটা ডাঁটা কীরকম মট করে ভেঙে গেল, তার মানেই বুঝতে পারছেন এখন পর্যন্ত আঁশই হয়নি, একেবারে কচিই রয়েছে। আর এই যে অর্গ্যানিক সবজি, তার টেস্ট তো আর কিছু বলার নেই, যতই বাগান থেকে খাওয়া হয় অরুচি কিন্তু হয় না। এই যে কুমড়ো শাকগুলো এত সুন্দর খেতে, বিভিন্ন রকমভাবে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে এই যে লেবু মোটামুটি গাছ থেকে কিন্তু আমার তিরিশ চল্লিশটা তোলা হয়ে গেল, কারণ প্রত্যেক দিনই প্রায় দুটো করে লেবু এই যে তুলে নিয়ে যাচ্ছি। এখনও গাছে বেশ কিছুটা লেবু রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছি দু একটা উচ্ছে রয়েছে, কিন্তু এগুলো এখন সাইজটা একেবারেই ছোট ছোট হয়ে গেছে, প্রথম দিকে খুব ভালো দিয়েছিল। আর এদিকে পোড়ল গাছটাও দেখলাম একটু বাড়ছে। আর এবারে যা সুন্দর ওয়েদার রয়েছে, এই যে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাতে কিন্তু আরও অনেক কিছু করা যেত। আসলে আগে থেকে তো বোঝা যায়নি যে এরকম ওয়েদার থাকবে। এই দেখুন শীতের পাকচই, এটা শীতেই হয়, গরমে হয় না, কিন্তু চেহারা দেখুন একদম মনে হচ্ছে যেন শীতের সবজি। আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি কিন্তু আজকেও হতে পারে। কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আজকেও আকাশটা একেবারে মেঘলা হয়ে আছে, আর মনে হচ্ছে বৃষ্টি এখনই আসবে। অবশ্য ওয়েদার রিপোর্টে সেরকমই বলা আছে, আজকে বৃষ্টির কথা আছে একটু। আর এদিকে এই দেখুন বাড়িওয়ান মালটাগুলোও ধরেছে। আর বাড়িওয়ান মালটার পেছনে এই যে এরকম একটা কয়েনের মতো থাকে, এটা দেখলেই বোঝা যায় এটা বাড়িওয়ান মালটা। এই মালটাটা খেতে ভীষণ সুন্দর, খুবই মিষ্টি, প্রত্যেক বছরই এই যে হচ্ছে বাগানে। আর এদিকে অনেক দিন অপেক্ষার পরে এই দেখুন মাথাটা একেবারে ফুলে ভরে উঠছে আমার কৃষ্ণচূড়ার, কি দারুণ হয়েছে। একটা হয় একদম লাল ফুল, ওটাও ভীষণ ভালো লাগে। আর এটা এই যে একটু কিন্তু হলুদ হলুদ রয়েছে।
আর যারাই যে বেগুন গাছ বসাতে চান এই সময়টা কিন্তু বেগুন গাছ বসাতে পারেন। বেগুন গাছটা এখন ভালোই হবে, কারণ ওয়েদারটা বেশ ভালোই এখন ঠিকঠাকই যাচ্ছে। এই দেখুন বেগুন গাছগুলো যেগুলো একদম কেমন হয়েছিল এখন কিন্তু চেহারা বেশ ভালো হচ্ছে। তো চারা বসালেও এখন তাড়াতাড়ি বাড়বে আর সেখান থেকে খুব তাড়াতাড়ি বেগুনও পাবেন। তাছাড়া বেগুন গাছ কিন্তু অনেক দিনের জন্য হয়, এমন নয় যে এক দু মাসেই নষ্ট হয়ে যায়। তো এই যে সামনে বর্ষা আসছে, বর্ষা আসার তো আর বেশি দিন দেরি নেই। তো এখন যদি আপনারা বসান, গাছটা স্টেবল হতেও খানিকটা সময় লাগে, সেই গাছটা বেড়ে যতটা যা হবে বর্ষা পড়তে পড়তে কিন্তু একেবারে ডালপালা মেলে খুব সুন্দর বেগুন সেখান থেকে পাবেন। তো এখন বসালে বর্ষাতে আশা করছি খুব ভালো বেগুন পাবেন। আমি তো চারাও ফেলে দিয়েছি, আপনাদের দেখিয়েছি, ওগুলো বসাবো আমি। আর এই দিকটাও বেশ খানিকটা জায়গায় যে ফাঁকা হয়ে গেল, তো এখানে যে কি করব এখনও ঠিক করিনি, এখানেও কিছু একটা বসিয়ে দিতে হবে। আর এইখানে সবথেকে ভালো লাগছে দেখতে এই যে ভুট্টা গাছগুলো। ভুট্টা গাছগুলো এই বেডেও যে এত সুন্দর হবে ভাবতে পারিনি, কারণ এখানে মাটির থিকনেস খুব বেশি নেই, ওই ছয় ইঞ্চি মতো হবে। আর এই সাইডটাতে সব ওয়েস্টেজগুলো নিচে দিয়ে ওপরে সামান্য মাটি দিয়েই গাছগুলো বসিয়েছিলাম, তো ভালোই হচ্ছে। আর এই দিকে আমার পোরল গাছটা দেখতে পেলাম বেশ ভালো গ্রোথ শুরু হয়েছে। এটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে আমি দিয়েছি। গত বছর বারো ইঞ্চি গ্রো ব্যাগেই আমি পোরল আর চিচিঙ্গা তো কী হারে পেয়েছিলাম সে অনেকেরই আপনাদের মনে থাকবে, প্রচুর পরিমাণে চিচিঙ্গা পেয়েছিলাম বারো ইঞ্চির গ্রো ব্যাগ থেকে। আর পোরলও পেয়েছিলাম, তিন চারটে পেয়েছিলাম। তো এবারে দেখা যাক কি হয়। আর এদিকে এই যে একটা সুন্দর লঙ্কা গাছ হয়েছিল, মাথা তো কুকড়ে গেছিল, তো আবার দেখতে পাচ্ছি গোড়া থেকে একটু ভালো ডাল বেরোচ্ছে। তো এই যে এই সব জিনিসগুলো যে আমার বাগানে হচ্ছে, এটা খুবই সামান্য কেয়ার আর খুবই সামান্য সময় ব্যয়। শুধু আমি প্রত্যেক দিন এই যে এসে যতটুকু সময় আপনাদের সাথে থাকি, বেশিরভাগ ওটা ওটাই হচ্ছে আমার ওইটুকু সময়ই কাজ। এই যে ভিডিওর আড়ালে খুব কম সময়েই কাজ আমি করতে পারি বা যেতে পারি বাগানে। আর এই যে প্রত্যেক দিন এসে দেখবেন কোথাও একটু ঘাস পরিষ্কার, কোনো দিন একটু সার দিলাম, কোনো দিন একটু খুঁড়ে দিলাম, এইরকম অল্প অল্প কেয়ারেই কিন্তু একটা সুন্দর গার্ডেন আপনারাও তৈরি করতে পারেন। যারা করছেন তারা তো করছেনই, আর যারা ভাবছেন যে করতে পারবেন না বা সময়ের অভাবে কি করে পারবো, না ভেবে শুরু করে দিন। দেখবেন যে কোনো কাজ শুরু যদি করে দেন তাহলে কিন্তু সেটা করার কোনো প্রবলেম হয় না, ঠিক হয়েই যায়। তো কথায় কথায় আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!